Kobitar Ferywala Musafir. কবিতার বই ফাগুনের আগুন। কবিতার শিরোনাম এই তো ফাগুন। আবৃত্তি মুসাফির। কবিতা এই তো ফাগুন। এই তো ফাগুন দিন কুহুসুরে ফিরে এলো কোকিলের গান, দক্ষিণা বাতাস শুরু গাছে গাছে ফুটল যে সুবাসিত ফুল। আমের মুকুল আহা আমের মুকুল আহা আমের মুকুল। চম্পা চামেলি বনে হলুদের ছোঁয়া, কৃষ্ণচূড়ার ডালে মেখেছে কে রং, হেসে ওঠে লাল ঠোঁটে পলাশ শিমুল। আমের মুকুল আহা আমের মুকুল আহা আমের মুকুল। ভোমরের পাখনায় লেগেছে যে দোলা, সারাক্ষণ ফুলে ফুলে গুনগুন গান, জোয়ারের ঢেউয়ে বেজে নদীর দুকুল। আমের মুকুল আহা আমের মুকুল আহা আমের মুকুল। ইচ্ছে পাখিরা আজ মেলে দেয় ডানা, অভিসারে বাড়ে জ্বালা পীড়িতের ঋণ, আকুলি বিকুলি বনে তৃষ্ণা ব্যাকুল। আমের মুকুল আহা আমের মুকুল আহা আমের মুকুল আহা আমের মুকুল আহা আমের মুকুল। ধন্যবাদ।